বৃষ্টির ধারা ইত্যাদি দেখে ধারণা করছেন যে আমাদের সম্ভবত বন্যা হতে পারে, তো সেটার জন্য তিনি আমাদের সবাইকে বলেছেন প্রস্তুত থাকতে।
আবারও পানিতে ভাসছে Sylhet অঞ্চল, ডুবছে ফেনী। দেশের অন্যান্য নদ নদীর পানিও বাড়ছে। এমন পরিস্থিতিতে এনইসি সভাকক্ষে অর্থবছরের প্রথম একনেক সভায় সারা দেশে বন্যার আশঙ্কা করেছেন প্রধানমন্ত্রী। বন্যার ক্ষয়ক্ষতি মোকাবিলায় কর্মকর্তাদের প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি।
এই একনেক পরবর্তী
সভা শেষে পরিকল্পনা মন্ত্রী জানান, প্রকল্প পরিচালকদের প্রশিক্ষণ, অর্থবছরের শেষ সময়ে বরাদ্দ পাওয়া প্রকল্পগুলোর কাজের মান তদারকি, বাজেটের গুণগত বাস্তবায়ন, শুষ্ক মৌসুমে উন্নয়ন কাজ শুরু করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
বৃষ্টির ধারা ইত্যাদি দেখে ধারণা করছেন যে আমাদের সম্ভবত বন্যা হতে পারে, তো সেটার জন্য তিনি আমাদের সবাইকে বলেছেন প্রস্তুত থাকতে। শহর এখনো হয় নাই, কিন্তু তার আগেই কৃষিকাজ কমে যাচ্ছে, এটার উপর উনি জোর দিয়ে বলেছেন যে কৃষিকাজ যেন ব্যাহত না হয়। বসত এলাকা যেখানে ঘনবসতি, ওইসব এলাকায় যেন প্রকল্প সাইট না করা হয়, যদি সুযোগ সুবিধা থাকে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
১,০০০ কোটি টাকা ব্যয় করা হবে মুন্সিগঞ্জ ও বরগুনা জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়নে। ১,৬২৪ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। দেশের বিভিন্ন এলাকার থানার প্রশাসনিক কাম ব্যারাক ভবন নির্মাণে এই অর্থ ব্যয় করা হবে। ঢাকার চারপাশের নদীগুলোর তীর রক্ষা ও স্থাপনা নির্মাণ প্রকল্পের খরচ ৯৪ কোটি টাকা বাড়ানো হয়েছে।
আরেকটি হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী জানিয়েছেন যে যেই প্রকল্পগুলি আমরা শেষ মুহূর্তে টাকা দিয়েছি সেই টাকাগুলি তারা কিভাবে খরচ করেছে এবং এটার ইম্প্যাক্ট একটা স্টাডি করার জন্য বলেছে। বাইরে তিনটি প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করতে হয়েছে এবং তিনটি প্রকল্পের একটি হচ্ছে সড়ক, দুইটি সড়ক ও মহাসড়ক বিভাগের মূলত ভূমি অধিগ্রহণ জটিলতা এবং রেলওয়ের ভূমি হস্তান্তর সংক্রান্ত জটিলতার কারণে এই প্রকল্পগুলি দীর্ঘায়িত হচ্ছে।
৭টি নতুন ও ৪টি প্রকল্পে সংশোধনী আনা হয়েছে। অনুমোদন পাওয়া ৫,৪৫৯ কোটি টাকার মধ্যে ৫,২১৪ কোটি টাকা খরচ করবে সরকার।
রোহিঙ্গাদের যাতে স্বাস্থ্যসেবা বিঘ্নিত না হয়।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
বছরের প্রথম একনেক।